আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভিডিও করি, ভিডিও এডিট করি না। আপনারা যদি কথার মধ্যে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আপনারা কী রকমের ভিডিও চান আমারে জানাবেন কমেন্টে। তো কাজের কথায় আসি। দেখুন এই দোয়াটি ইয়া আহাদু, বিভিন্ন দেখবেন চ্যানেলে ইউটিউবে দেওয়া আছে। এই ছোট ছোট এই যেরকম অক্ষরগুলো দেখুন, ইয়া মাজিদু, ইয়া আহাদু, ইয়া সামাদু, এরকম বিভিন্ন দেওয়া আছে। এই দোয়াগুলো পড়লে কি হয় নিয়ম কারণ এরা মনে করেন এই দোয়াটা ইয়া আহাদু এইটাই মনে করেন দিলে আপনার 5-7 মিনিটের ভিডিও মানে বক্তব্য দিবে। তো এই বই থেকে এরা দেওয়া থাকে বা এগুলো আমল করতে হয়, আমল ছাড়া কোনো কিছু হবে না। লেখা আছে এখানে দেখুন, এই অধিকতর পাঠ করলে জালম জুলুম হতে রক্ষা পাওয়া যায়। 2 নম্বর লিখছে নিয়মকানুন লিখে নকশাটি সঙ্গে রাখিলে জীবিকা লাভ হয় আর মহত্ব বুজুর্গ ও সম্মান লাভ হয়। 3 নম্বর কি লিখছে, নকশা ধারণের ফলে চতুর্দিক থেকে জীবিকা দ্বারা উন্নতযুক্ত হয়, দেশে শাসকরা তাকে সম্মান করে, দেশের শাসকরা তাদের সম্মান করে। লেখা আছে অনেক কিছু, আপনারা যদি বিশ্বাস করে ব্যবহার করতে পারেন। এটা উসিলা, মনে করেন আপনি এটি কাজ করতেছেন যে দেখি এটা করে দেখি উসিলা হিসাবে, এটা বিশ্বাস করে আপনাদের ব্যবহার করতে হবে এবং এই নকশাটি কাগজে লিখে আপনারা সঙ্গে ধারণ করবেন বিশ্বাসের সঙ্গে। আশা করা যায় উসিলা হিসেবে ব্যবহার করলে আল্লাহ আপনাদের এর উসিলা হয়তো আপনাদের যে কোনো বিপদ থেকে বা শত্রু থেকে মনে করেন হেফাজত থাকতে পারেন। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, সব কিছুর মালিক আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা, সে এগুলো উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।